আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একটা DIY wall hanging দেখাবো। আশা করি সবার কাছে ভালো লাগবে। আমি প্যাটার্নটা কাপড়ে ট্রেস করে নিয়েছি, এবার সেলাই দেখাচ্ছি। আমি শার্টেন স্টিচ দিয়ে এই পাইনাপলটা করে নেব। এখানে আমি লাচি সুতা ইউজ করেছি দুইটা করে নিয়ে। শার্টেন স্টিচ খুবই সহজ, যে কেউ পারে। এটা একদম বিগিনার ফ্রেন্ডলি একটা স্টিচ। একটু খেয়াল করলে যারা সেলাই পারেন না তারাও এই স্টিচটা পেরে যাবেন। এই যে এভাবে করে করে নিচ্ছি। এই যে আমি এক এক জায়গায় এক এক কন্ট্রাস্টের সুতা দিচ্ছি। এখানে আমি তিনটা কালার কন্ট্রাস্ট করে সুতা নিয়েছি। এতে করে এই পাইনাপলটা খুব ইউনিক দেখাবে, দেখতেও ভালো লাগবে, ভাইব্রেন্ট একটা লুক দিবে। এভাবে করে নিচ্ছি। এখানে কমলা, বাসন্তী আর হলুদ সুতার কম্বিনেশনে আমি পাইনাপলটা করে নিচ্ছি। এই যে বাকি ফাঁকা জায়গাগুলো আমি হলুদ কালার সুতা দিয়েই ভরাট করব। এবার পাতাতে আমি ফিশবোন স্টিচ দিচ্ছি। এখানেও শার্টেন স্টিচ চাইলে দেওয়া যেতে পারে। আমি এখানে ফিশবোন স্টিচ দিচ্ছি। যে আমার পাতাগুলো করা শেষ। এবার যে আমি এখানে লেখাগুলো লিখেছি সেটাতে আমি ফেব্রিক কালার দিয়ে কালার করে নিব। কেউ চাইলে এখানে সেলাই করে নিতে পারেন। আমি যেহেতু এটা সহজ করে দেখানোর চেষ্টা করেছি তাই এখানে আমি ফেব্রিক কালার দিয়ে এই লেখাগুলো লিখে নিচ্ছি। এখানে আমি একটা পুরনো কলম ব্যবহার করেছি, যেহেতু সবার পক্ষে তুলি দিয়ে সুন্দর নিটলি লেখা সম্ভব না, তাই আমি কলম দিয়ে দেখাচ্ছি যাতে সবাই এটা করতে পারেন। কিন্তু আমার কালারগুলো দিয়ে লেখাগুলো করা কমপ্লিট। এবার ফ্রেম থেকে কাপড়টা খুলে নিয়ে সেম সাইজের এক টুকরো কাপড় নিয়ে নিব। এবার উল্টো করে এটা লাগিয়ে নিব। একটা পেপার পেস্টিং নিয়ে এভাবে করে ভাঁজ করে মাঝামাঝি একটু অ্যাঙ্গেল করে কেটে নিব। কেটে এই যে এমব্রয়ডারিটা করেছি তার পেছনে আয়রন করে দিব। আয়রন করে এটা চারপাশে সেলাই করে নিব, সরি তিন পাশে সেলাই করে নিব। এই উপরের পার্টটা আমরা খোলা রাখবো। বাড়তি কাপড়গুলো কেটে দিচ্ছি।
আবার একটু একটু কেটে দিচ্ছি যাতে এটা নিটলি উল্টানো যায়। এই যে এবার আমরা এটা উল্টে নিচ্ছি। সুন্দর করে উল্টে যাবে। যে উল্টে নিলাম। এবার যে উপরের অংশটা আছে এটা পেছন দিকে সুন্দর করে ভাঁজ করে নিব, ঠিক এভাবে। এবার ভাঁজ করে একটা সেলাই দিয়ে দিব। এই যে একটা সেলাই দিয়ে এনেছি। এবার আমি নিচে কিছু ট্যাসেল লাগাবো। এখানে ট্যাসেল আপনাদের ইচ্ছা লাগালে সুন্দর লাগবে, না লাগালেও এটা এখানে এভাবে ঝুলানো যাবে। আমি এখানে ট্যাসেল লাগাচ্ছি পাইনাপেলের কালার কন্ট্রাস্ট দিয়ে। সুতাগুলো দিয়ে আমি ট্যাসেল বানিয়ে নিয়েছি, এভাবে করে লাগিয়ে নিচ্ছি। এই ওয়াল হ্যাঙ্গিংগুলো একটু বোহেমিয়ান লুক দেয়, দেখতে ভালো লাগে। হুপ আর্ট দেখে দেখে যারা বোর হয়ে গেছেন তারা এগুলো দিয়েও ঘর সাজাতে পারেন, দেখতে ভালো লাগবে। আর হুপের খরচটাও বেঁচে যাবে আশা করি। তো আমি এভাবে করে ট্যাসেলগুলো লাগিয়ে নিচ্ছি। এই তো আমার শেষ ট্যাসেলটাও লাগানো শেষ। এবার উল্টে নিয়ে কাপড়ের ভেতর দিয়ে সুই নিয়ে গিঁট দিয়ে দিব। এবার ভেতর দিয়ে সুতা নিয়ে এভাবে কেটে দিব। একটা কাঠি এই যে ভাঁজ করা অংশে এভাবে ঢুকিয়ে দিলাম, ব্যাস। এবার সুতা নিয়ে এই দুই কাঠির মাথায় গিঁট দিয়ে দেব। এই যে ব্যাস, আমার ওয়াল হ্যাঙ্গিংটা কমপ্লিট। এটা আমি ডাইনিং এরিয়ায় ইউজ করব। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনারা কোনো বিশেষ টপিকে ভিডিও দেখতে চাইলে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।